গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি কেমন আছি সেটা তো তোমরা বুঝতেই পারছো। আজ অ্যাডমিশনের পরের দিন আর নার্সিংহোমে একা একা ভর্তি হয়ে আছি, কেমন যে লাগছে সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না।
অতনু মিত্র।
আজ রবিবার আর আজকে ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। আশা করছি আজকে ব্লগটা তোমাদের কিছুটা হলেও ভালো লাগবে। তাহলে বন্ধুরা চলো আজকে ব্লগটা শুরু করা যাক। যে দেখো বন্ধুরা, কালকে নার্সিংহোমে ভর্তি করার পরেই আমাকে এই ড্রেসটা পরতে দেওয়া হয়েছিল আর আমিও এই ড্রেসটা পরে নিয়েছি। আর এখন বাজে সকাল সাড়ে এগারোটা, আর এই সাড়ে এগারোটা থেকে বারোটা এই আধ ঘন্টায় শুধু দেখা করতে দেয়। তাই অতনু আর ও দুজনে মিলে চলে এসেছে আমার সাথে দেখা করতে। কালকে রাত্রে যে অ্যাডমিশন করেছে তারপর তো আর দেখা করতেই দেয়নি। আর আমারও বিশাল খারাপ লাগছিলো, সাথে ফোনও নেই আর কারোর সাথে সেরকমভাবে গল্পও করতে পারছি না। সবাই দেখছি operation হয়ে আছে, তাই সেরকমভাবে গল্প করতে পারছি না। আর আমাকে আবার দেখছি একটা রুমে আলাদা রেখে দিয়েছে। বাইরে আরও বেড ছিল কিন্তু একটা বেড ফাঁকা ছিল, সেটাতে কেন রাখলো না সেটাই বুঝতে পারছি না। আর আমার যে কী কষ্ট হচ্ছে কালকে থেকে সেটা বলে বোঝাতে পারবো না। একা একা সারাদিন কাটাচ্ছি, এত পরিমাণে খারাপ লাগছে। কালকে রাত থেকে এখানে আছি, কিছু খেতেও ভালো লাগছে না। আর কালকে সারা রাত তো ভালো করে ঘুমই হয়নি, প্রচুর ঠান্ডা লাগছিলো, তাই সকালের দিকে হালকা ঘুমিয়ে গেছিলাম। আর সকাল থেকেই শুধু বারবার ঘড়ি দেখতে যাচ্ছি যে কখন ওরা আসবে, কখন সাড়ে এগারোটা বাজবে। আর আমি বারবার বাইরে চলে যাচ্ছি বলে নার্স দিদিরা আবার বলছে তুমি কেন বারবার বেড থেকে উঠে চলে আসছো। আসলে আমার তো কোনো প্রবলেমই হচ্ছে না, আমি শুধু শুধু বসে আছি, খাচ্ছি দাচ্ছি ঘুরছি, তাই আরও বেশি পরিমাণে বিরক্ত লাগছে। কখন যে operation টা হবে, কখন যে ঘরে যাব, শুধু এটাই ভাবছি। এই যে দেখো বাইরেটায়, বাইরের বেডগুলো সব পেশেন্টে ভর্তি। আর এদিকে ও আর অতনু দুজনে মিলে দেখা করতে এসেছে। ওরা আবার কালকে রাত্রে কোথায় থাকবে, তাই আবার এই নার্সিংহোমে রুম ভাড়া পাওয়া যাচ্ছিলো, সেইখানেই আবার রুম ভাড়া করেছিল। অ্যাডমিশন হওয়ার সময় আমাকে কিছু নিয়েই ভিতরে ঢুকতে দেয়নি, তাই কালকে সারা রাত খুব কষ্ট পেয়েছি ঠান্ডায়। তারপর দেখলাম সবাই চাদর নিয়ে এসেছে, তাই আজকে যখন ওরা আবার বাইরে যাচ্ছিলো তখন বললাম চাদরটা দিয়ে যেতে, তাই ওরা আবার চাদরটা দিয়ে গেল। আর তার সাথে আরও একবার দেখা করার সুযোগও পেয়ে গেল। আর আমি যে operation হব আমাকে দেখে কি মনে হচ্ছে, দেখো কত সুন্দর হাসি খুশি আছি আমি। এটা হচ্ছে তার পরের দিনের ঘটনা। কালকে আমাকে এক কালারের ড্রেস পরতে দিয়েছিল আর আজকে দেখো আর এক কালারের ড্রেস পরতে দিয়েছে। আর আজকে আমাকে operation করাবে না, বললো কালকে operation করাবে। আর আমি বাইরের দিকে তাকিয়েছিলাম, কারণ ও আবার দেখছি নার্স দিদিগুলোর সাথে কি কথা বলছে, তাই আমি ওদিকে তাকিয়ে তাকিয়ে দেখছিলাম। আজ হচ্ছে তার পরের দিন আর আজকে আমার operation করা হবে। আর মাসি বাড়ি যাওয়ার আগে আমার দু সাইডে চুলগুলো বেঁধে দিয়ে গেল। আর এইভাবে সে কোন ছোটোবেলায় চুল বেঁধেছিলাম, আজ অনেক দিন পর আবার এইভাবে চুল বাঁধলাম। আর ওরা সাড়ে এগারোটার সময় আমার সাথে দেখা করতে এসেছে, তাই ছবিগুলো তুলে রেখেছিল। আর সেই চারটের সময় দেখা করতে দেবে, তারপর তো আর দেখা করতে দেবে না। আমার আবার এদিকে অপারেশনের টাইমও দিয়েছে চারটের সময়, তাই তখন হয়তো আর দেখা করতে পারবে না। আর আমার তো অনেক দিন ইঞ্জেকশন নেওয়া হয়নি, তাই প্রচুর পরিমাণে ভয় লাগছিলো চ্যানেলটা করার সময়। কিন্তু কী আর করার, চ্যানেল তো করতেই হবে। তাই প্রথমবার একবার ফুটিয়েছিল, সেবারে হয়নি, তাই দ্বিতীয়বার আবার ফুটিয়ে চ্যানেলটা করেছে। তখন তো প্রচুর পরিমাণে ভয় লাগছিলো। আর আমার মুখটা দেখে কি মনে হচ্ছে যে আমি operation করাতে যাব, কত হাসি খুশি আছি দেখো। কিন্তু আমার সত্যি কথা বলতে একটুও কিন্তু টেনশন হচ্ছে না।
তাতে আবার আমার হাতে যা শাঁখা পলা ছিল সব আবার খুলে রেখে দিয়েছে। আর এদিকে বিবাহিত হয়ে শাঁখা পলা খুলতে কেমন একটা লাগছিল, প্রথম প্রথম একটু ভালো লাগছিল না, বারবার বলছিলাম না খুললে হতো না, বললো যে না খুলতেই হবে, কী আর করার, তাই বাধ্য হয়ে খুলেই দিলাম। এখন বাজে চারটে আর আমাকে ot তে ঢুকিয়েও দিয়েছে, ওরা দুজনে বাইরেটায় দাঁড়িয়ে আছে। আর আমার এতদিন তো একটুও টেনশন হয়নি, ot তে ঢোকার আগে কেন জানি না এত পরিমাণে টেনশন ভয় হচ্ছিলো, শেষে তো কান্না করেই দিলাম। দিয়ে নার্স দিদিগুলো এসে বোঝাচ্ছিলো, আর তার আগে আমাকে নখগুলো কাটতে বলেছিল, আমার বড় বড় নখ ছিল, দিয়ে ভেবেছে আমি বড় বড় নখগুলো কেটে দিয়েছি ওর জন্য হয়তো কান্না করছি, কিন্তু আমার নখের প্রতি কোনো মায়াই ছিল না আসলে, তার জন্য তো কান্নি কান্না করিনি। ফার্স্ট টাইম ot তে ঢুকবো, প্রচুর ভয় লাগছিলো, এতদিন তো একটুও ভয় লাগেনি। তারপর নার্স দিদিগুলো এসে বোঝালো যে ভয়ের কোনো কারণ নেই, সব ঠিক হয়ে যাবে, তুমি কিছু বুঝতেই পারবে না। operation করে একদিন রেখেই আমাকে ছুটি দিয়ে দিয়েছে। আর আজকে যাচ্ছি বাপের বাড়িতে, আর এখান থেকেই একটা গাড়ি ভাড়া করে নিয়েছি। শ্বশুরবাড়ি থেকে বারবার বলছিল যাওয়ার জন্য, ওখানে আর গেলাম না, কারণ মা আর কত করবে, তাই ভাবলাম বাপের বাড়িতেই চলে যাই। আর এই দুরাত একটুও ঘুম নেই, আজকে কতটা কি ঘুমাতে পারবো বুঝতেও পারছি না, প্রচুর পরিমাণে ঘুমও পাচ্ছে। বন্ধুরা চলো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে খুবই শীঘ্রই পরবর্তী ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতন টাটা সবাইকে, আর ভগবানের কাছে প্রে করি আমার মতন যেন আর কারো না হয়।